গাইস, আজকের পর থেকে আমি ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো জায়গায় আর ভিডিও মেক করব না। আজকে থেকে আমি সব জায়গা থেকে বিদায় নিলাম। কি করব আমি? এত কষ্ট করে ভিডিও করি, ভিডিওতে ভিউজ আসে না, লাইকস আসে না, ফলো আসে না পেজে, আর ভিডিওই করব না, ধুর। আচ্ছা, বন্ধুর সাথে একটু কথা বলি। হ্যাঁ বন্ধু, আমি আর ভিডিও করব না বন্ধু, আমি আর তোদের কথা রাখতে পারলাম না বন্ধু। আজকের পর থেকে তোরা আর আমাকে ফেসবুক পেজে পাবি না কোনোদিন।
তোমার লাইফের লক্ষ্য হচ্ছে তোমার টাকা ইনকাম করা।
আচ্ছা।
তুমি তোমার লাইফে টাকা ইনকাম করবে, তোমার পাশাপাশি তোমার হ্যাপিনেসের জন্য তুমি এই ভিডিওগুলো মেক করতে পারো। মাঝে মাঝে তুমি ফেসবুকে আপলোড দিবে, তোমার কাছে ভালো লাগবে, তোমার সময়টা কাটবে। বুঝতে পারছো? টাকা পয়সা it's not matter. হাতের কীটাণু হে, হাতের কীটাণু হে। সো তুমি নিজের মতো থাকো, এসব নিয়ে টেনশন করবো না যে এখান থেকে লাখ টাকা আসবে কি না। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।